নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত যে বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ, তাই নিয়ে কয়েকটি জরুরি কথা তোমাদের কাছে বলতে এসেছি। যেমন বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশের নাম নথিভুক্ত করার শেষ তারিখ একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ। পরীক্ষার ফিস হচ্ছে তিরিশ টাকা। প্রাইমারি ইংলিশের যে বুকটা, একটা গ্রামারের যে বুক পাওয়া যায়, ওটা তোমাদের নিতে গেলে চল্লিশ টাকা দিয়ে নিতে হবে। আর পাঁচ বছরের মডেল প্রশ্ন যদি নিতে চাও তাহলে তার জন্য দশ টাকা লাগবে। আর তোমরা এই প্রাইমারি ইংলিশের যে গ্রামারের বই বা পাঁচ বছরের মডেল প্রশ্ন, এগুলো তোমরা না নিয়ে শুধুমাত্র পরীক্ষার ফিস তিরিশ টাকা দিয়েও পরীক্ষা দিতে পারো। কিন্তু যেহেতু পরীক্ষাটা দেবে তাই প্রাইমারি ইংলিশ যে গ্রামার বুক আর পাঁচ বছরের মডেল প্রশ্নটা, সেটা তোমাদের কাছে থাকলে তোমাদের একটু সুবিধে হয়। তারপর ফর্ম ফিল আপের জন্য লাগবে পরীক্ষার্থীর নাম, জন্ম তারিখ, পিতা, মাতা, অভিভাবকের নাম, ফোন নাম্বার ইত্যাদি এগুলো লাগে। তারপর হচ্ছে প্রতি বিষয়ে পাস নাম্বার হচ্ছে তিরিশ, চারশো নম্বরের পরীক্ষা হবে, তার মধ্যে একশো ছত্রিশ পেলেই হচ্ছে পাস। আর মেরিটের ভিত্তিতে রাজ্য বৃত্তি বারোশো টাকা এবং জেলা বৃত্তি হচ্ছে ছশো টাকা দেওয়া হয়। সরকারি ও বেসরকারি বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য পর্ষদ পৃথক মানের ভিত্তিতে বৃত্তি প্রদান করে থাকে। তাহলে তোমরা জানলে যে কবে তোমাদের হচ্ছে পরীক্ষার ফর্ম ফিল আপের লাস্ট ডেট, তারপর কত নাম্বারের পরীক্ষা হবে, কী ভিত্তিতে মেধার কত নাম্বার পেলে বা কত কিসের ভিত্তিতে বৃত্তি দেওয়া হয় সেটা তোমরা জানলে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।